আসসালামু আলাইকুম, kamruns kitchen সবাইকে স্বাগত। এখানে ছোলার শাক, শীত তো চলে এসছে, ছোলার শাক উঠতে লেগেছে। আর এই শীতের সময় ছোলার শাক খেতে খুব ভালো লাগে। বাজার থেকে ছোলার শাক কিনে আনা হয়েছে, এখানে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার কেটে নেব খুব চিকন চিকন করে। এইভাবে খুব চিকন চিকন করে ছোলার শাক কাটতে হয়, তাহলে খেতে খুবই ভালো লাগে, আর মোটা হলে ভালো লাগে না। শাকগুলোকে এইভাবে মুঠোর মধ্যে নিতে হবে, তারপরে কাটতে হবে। একইভাবে সব শাকগুলোকে কেটে নেব। শাকগুলো সব কেটে নিয়েছি খুব সুন্দর চিকন চিকন করে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো সরিষার তেল। আর কারেন্ট নাই বলে একটু অন্ধকার লাগছে, কারেন্ট অনেকক্ষণ হলো গিয়েছে, কখন আসবে ঠিক নাই, তাই আমি রান্নাটা করে নিই। তেল দিয়ে দিলাম, তেলে দিয়ে দেবো থেতো করে রাখা রসুন, আর এখানে আদা, আদাও থেতো করে নিয়েছি। ছোলা বা বুটের শাক এইভাবে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আর এখন তো শীতকাল চলে আসছে, শীতের সময়তে বুটের শাক খেতে খুবই ভালো লাগে। এখানে দিয়ে দেবো চিড়ে রাখা মরিচ। মরিচ আমি একটু বেশি দেবো, একটু বেশি মরিচ দিলে খেতে ভালো লাগে। শাকে যত ঝাল হয় তত খেতে ভালো লাগে। আর এইগুলোকে একটু ভেজে, আর রসুন আদাটা বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব।
এখানে হামামদিস্তাতে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এখানে দিয়েছি এক চা চামচ মতো চালের আটা আর আদা আর রসুন একসঙ্গে থেতো করে পানি দিয়ে গুলে নিয়েছি। এটা শাকের শেষে দিয়ে দেবো। এখানে পেঁয়াজটাও বেশ ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দেবো দু চা চামচ মতো কলাইয়ের ভাজা কলাইয়ের ডাল, বাড়ির ভাজা। এইভাবে ডাল দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই এইভাবে ছোলার শাক খেয়ে দেখবেন। তেলে একটু নেড়ে নিতে হবে। এটা ভাজাই আছে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই, একটু ভাজলেই হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এবার শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ লাগলে পরের বার দেওয়া যাবে। শাক তো খুবই অল্প, তাই লবণ অল্প দিলাম, লাগলে আবার দেবো পরে। শাকটাকে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে একটু সেদ্ধ করে নেব। আর এই শাক খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, খুব বেশি সেদ্ধ করলে খেতে ভালো লাগে না। খুব তাড়াতাড়ি এই শাকটা রান্না হয়ে যায়। দেখুন আমি মোবাইলটা একটু বন্ধ করছি না। এবার গুলে রাখা চালের আটা, আদা রসুনটা দিয়ে দিলাম। এবার শাকের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এক মিনিটের মতো শাকটাকে ঢেকে দিয়েছিলাম। দেখুন শাকটা প্রায় রান্না হয়ে গেছে। আর এই শাকে তেমন কিছুই লাগে না, একটু আদা দিতে হবে, আদা রসুন, তাহলেই খেতে খুবই ভালো লাগবে। এবার একটা গোল হাতা নিয়েছি, এবার শাকটাকে একটু এভাবে ঘুটে নেব। শাক রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
এই যে বাটিতে নামিয়ে নিয়েছি, শাক রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। এবার একটু একটু কাঁচা তেল দিয়ে দিলাম, খেতে খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে রাখা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।